আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার দুধে ভেজানো লাচ্চা সেমাই। তো প্রথমে একটা কড়াই আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। তো ঘিটা গলে আসলে আমি এখানে দিয়ে দেবো কাজু বাদাম কুচি আর কিশমিশ। এই কাজু বাদাম আর কিশমিশটা আমি একটু হালকা ভেজে নিব। এটা ঘিয়ে ভেজে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা আমি উঠিয়ে নিব। তারপর আমি ওই কড়াইয়ে আরেকটু ঘি দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দেবো আমি লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা এবার আমি ঘিয়ের ভিতরে ভালোভাবে ভেজে নিব। তো এভাবে লাচ্চা সেমাইটা যদি ঘিয়ে ভেজে নেন তাহলে কিন্তু রান্না করার পর এটা কিন্তু একদম গলে যায় না আর খেতে অনেক ভালো লাগে। তো এভাবে আমি বেশ খানিকক্ষণ লাচ্চা সেমাইটা ভেজে নিব। তো আমার লাচ্চা সেমাইটা ভাজা হয়ে গেছে, এবার এটা একটা সাইডে আমি রেখে দিব। তারপর এখানে আমি আগে থেকে 1.5 কেজি দুধ জাল করে 1 কেজি করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি আমি। তারপর এখানে দিয়ে দেবো আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি এটা আবারও জাল করে নিব। এরপর এখানে দিয়ে দিব সাদা এলাচ, দারচিনি, তেজপাতা। তো সেমাই রান্না করতে এই মশলাগুলো দিলে কিন্তু সেমাই খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতে অনেক ভালো লাগে। তারপর এখানে দিয়ে দেবো আমি চিনি। চিনিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ এটা জাল করে নিব, কারণ চিনি দিলে দুধটা কিন্তু আবার পাতলা হয়ে আসে, এই জন্য আমি এটা আবারও জাল করে নিব। এরপর এখানে আমি দিয়ে দেবো কনডেন্স মিল্ক। তারপর আমি এটা আবারও কিছুক্ষণ জাল করে নিব। তোমার জাল করা হয়ে গেছে, এবার আমি এগুলো মশলাগুলো আমি উঠিয়ে নিব। এবার আমি একটা বাটিতে ভাজা লাচ্চা সেমাইগুলো আমি সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার উপর থেকে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিব। এভাবে গুঁড়া দুধ দিলে কিন্তু সেমাইটা খেতে অনেক মজা লাগে এবং উপরে একদম সরের মতো হয়ে থাকে আর দেখতেও ভালো লাগে। তারপরে আমি জাল করা দুধটা আমি এই সেমাইয়ের উপর দিয়ে ভালোভাবে সেট করে নিব। এরপর আমি উপর থেকে ভাজা কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দেবো। তো আমার রান্না করা হয়ে গেছে। এবার আপনার দেখাচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে লাচ্চা সেমাই খেতে। আর এই লাচ্চা সেমাইটা ফ্রিজে রেখে খেলে অসম্ভব মজা লাগে। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.